মিলিয়ন সিটি ঢাকা গাজীপুর পূবাইল সবচেয়ে দ্রুত উন্নয়নশীল প্রিমিয়াম ল্যান্ড প্রজেক্ট। আপনি পাচ্ছেন সুদমুক্ত দীর্ঘমেয়াদী কিস্তির মাধ্যমে মূল্য পরিশোধের সুবিধা। কাঠা প্রতি পাঁচ হাজার পাঁচশো টাকা মাসিক কিস্তি। আমাদের রয়েছে আবাসিকে তিন কাঠা, পাঁচ কাঠা এবং বিশ কাঠার প্লট। এছাড়া বাণিজ্যিকে রয়েছে ছয় কাঠা ও দশ কাঠার প্লট। পঞ্চাশ পার্সেন্ট মূল্য পরিশোধের সাথে সাথে থাকছে সাব কবলার রেজিস্ট্রেশন। অভিজ্ঞ পরিবেশবিদের পরামর্শের ভিত্তিতে এবং আধুনিক বিশ্বের উন্নয়ন প্রকল্পের আদতে সম্পূর্ণভাবে সরকারের নীতিমালা অনুযায়ী পরিকল্পিত মিলিয়ন সিটি প্রজেক্টের আঠারোটি নাগরিক সুবিধা রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য সুবিধাসমূহ হল মসজিদ, school, college, university, shopping mall, খেলার মাঠ, কমিউনিটি সেন্টার, হাসপাতাল, কবরস্থান, পুলিশ ফাঁড়ি ইত্যাদি রয়েছে। ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র পঁচিশ মিনিটের দূরত্বে অবস্থিত, পূর্বাচল থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে অবস্থিত এবং জয়দেবপুর থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্বে অবস্থিত আমাদের প্রজেক্ট। ভবিষ্যৎ উন্নত জীবনযাত্রার সেরা ঠিকানা মিলিয়ন সিটি, প্রতিশ্রুতি পালনে অঙ্গীকারাবদ্ধ।